তো গ্রীষ্মকালে বর্ষাকালে দেখতে পাই, শরৎকালে দেখি বেশি শুকিয়ে, কিন্তু দেখো ফুটেছে। তার একটাই কারণ, গত সাত দিন আগে কিন্তু আমি এই খাবারটা দিয়েছিলাম। সেই খাবারটা দেওয়ার জন্যই হয়তো প্রাণবন্ত হয়েছে, তার জন্যই কিন্তু ফুল এসেছে। তোমাদের কাছে নিয়ে গিয়ে দেখাই যে একদম সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর সুন্দর ফুল। এটা জাস্ট যখন সূর্য আলো পৌঁছায় ওদের দেহের ওপর পড়ে, তখনই কিন্তু এরা ফুটে যায়। আলো আর তাপ দুটোতেই ওরা ফুটে যায়। এদের সম্পূর্ণ সম্পর্ক হচ্ছে সূর্যের আলো আর তাপে। তাই বলবো দর্শক বন্ধু, কি সেই খাবার, তো বলবো সাথে থাকো, দেখতে থাকো। এতে কে না চাই, তাই না? হ্যাঁ, আর বাইরে থেকে যে সার কিনবই বা কেন, যা সারের দাম, আমরা বাড়িতে ফেলে দেওয়া জিনিস দিয়ে সেই খাবারটা বানাবো। সেটা কি বলো তো? আমরা তো চাল ধোয়া ধুয়ে জলটা ফেলে দিই, ফেলবো না। চাল ধোয়ার জল, মাছ ধোয়ার জল, ফ্যান জল, তারপরে খোলের গুঁড়ো কিছুটা, তারপরে সবজির খোসা, তারপরে ডিমের খোসা, চায়ের পাতি, তারপরে ফলের খোসা, কিচ্ছু ফেলবো না। সব কিন্তু একটা ড্রামে একটা ড্রামে মজুত করে রেখে দেবো প্রায় এক মাস। তার মধ্যে কিছুটা একটু অল্প করে এক চামচ মতন চুন দিয়ে দেবো, নিমের পাতা দিয়ে দেবো। সেইটা দিলেই কিন্তু হয়ে যাবে পাওয়ারফুল লিকুইড ফার্টিলাইজার, যেটা দিলে আমাদের ফুল গাছ প্রাণবন্ত হয়ে উঠবে, আর ফল গাছ, সবজি গাছ সবাই প্রাণবন্ত হয়ে উঠবে। আমার যেমন আমি কেনা খাবার একদমই দিই না, পছন্দই করি না। আমি এই ঘরোয়া খাবারটা দিয়েই কিন্তু আমার গাছে ফুল আসে দর্শক বন্ধু। তাই আমি তোমাদেরকে আজকে সাজেস্ট করছি এই খাবারটা তোমরা তৈরি করো। এটা শুকনো শুকিয়ে মাটির সঙ্গে মিশিয়ে সেই মাটি তুমি যা মানে বাগানে যা লাগাবে লাগাতে পারো, দেখবে খুব সুন্দর হয়। আমি এইভাবে করি, তার জন্যই আমার বলতে নাই বাইরে থেকে কোনো খাবার কিনে দিতে হয় না। আর এই দেখো আমি স্টোর করে রেখে দিয়েছি। একটা টিনে কিন্তু এক এক রকমের লিকুইড আমার থাকে, কোনোটায় চাল ধোয়া, কোনোটা ফ্যান, কোনোটা মাংস ধোয়া জল, কোনোটায় মাছ ধোয়া জল, সব স্টোর করে রেখে দিয়ে যেদিন আমি গাছে দিই সেদিনকে আমি মিশিয়ে নিই। আর এই যে সব কিছু যা আমার বাড়িতে আছে সব কিছু এখানে ফেলে দিয়ে পচিয়ে পচিয়ে এক মাস পর তারপরে এক বালতি জল ঢেলে দিয়ে বারবার প্রায় চারবার পাঁচবার করে নিয়ে নিই। এখানে একটা ছাঁকনি দেওয়া আছে, সেই ছাঁকনি দিয়েই নিচে পড়ে যায় এই ড্রামে, এই ড্রাম থেকে আমি এতে রেখে দিই। এইভাবেই কিন্তু আমি এই লিকুইড ফার্টিলাইজার তৈরি করি, পাওয়ারফুল। ড্রাগন প্রজেক্টেও কিন্তু আমি ওই লিকুইডটা দিচ্ছি দর্শক বন্ধু। এইভাবেই কিন্তু ওই লিকুইডটা সব ক্ষেত্রে প্রয়োগ করে আমি ভালো ফল পাচ্ছি। তোমরাও তৈরি করো, কিভাবে তৈরি করতে হবে আমি তো বলেই দিলাম। আরও আরও বলবো যে কতটা কোন গাছে কতটা প্রয়োগ করতে হবে।
পাঁচশো গ্রাম, আর টব হলে দুশো গ্রাম, আর এক মানে দশ লিটার জলে প্রায় লিটার ওটাকে মিশিয়ে নেবে, নিয়ে এইভাবে করো। দেখো তোমারও গাছে ফুলে ভরে যাবে, ফলে ভরে যাবে, সবজিও খুব সুন্দর হবে।
আজকের ভিডিওটা ছোট্ট হলেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই লিকুইড নিজে হাতে তৈরি করে তোমার বাগানের গাছগুলোতে দাও এবং তুমিও এর আলাদা একটা আনন্দ গ্রহণ করো। আজকে আসি, আবার দেখ, টাটা।